একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না কো। লা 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 লা, হে হে লা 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 লা।
কি হলো?
প্রশ্ন করতেছে কি হলো?
ও তো চুপ করে আছে।
না না, উনি তো বলবে, আপনি আপনারটা গান, উনি তো আপনার উৎসাহ দিচ্ছে।
না, ও চুপ করে আছে।
হইছে, আরো গাওয়া লাগবে?
হ্যাঁ, আরেকটা।
ফুল গান
পুরো মুখস্থ নাই?
আচ্ছা, আরেকটা না হয় গান
পুরো মুখস্থ কোনটা?
যেটা মুখস্থ।
পুরো গান গাইতে হবে সম্পূর্ণ?
হ্যাঁ, পুরো গান একটা।
না, আমি ই করি তাহলে, যে একটা গান আছে না, ওই যে মাকে নিয়ে একটি গান আছে, কান্দে রে।
হ্যাঁ,
করতে পারিনি সেবা
তুই ছিলি আমার বুকে। ওকে।
তাহলে কিন্তু আমি স্যাড এক্সপ্রেশন দিতে পারবো না, এটা হাসি আসবে আমার।
ইমোশনাল, আপনি কান্না করে দিলেন।
তো চুপচাপ
স্যাড মতো রোমান্টিক
তাহলে একটু পেঁয়াজ নিয়ে আসেন, চোখে লাগায়
আমি কেন্দ্রে দিয়েছি।
মাঝখানে টিস্যু দিব আপনাকে,
চুপচাপ থাকবে একদম।
আচ্ছা ঠিক আছে।
দেওয়া আছে start.
Rolling rolling 3 2 1 0 0 and action.
ও কান্দে রে একটা এতিম ছেলে, মা গো মা, একবার দেখ না দু চোখ মেলে। ও মা গো মা, ও গো মা, আমি করতে পারিনি সেবা তোর, তুই ছিলি আমার কাছে, খোদার পরে কাবা ঘর। ও কান্দে রে একটা এতিম ছেলে, ও মা গো মা, একবার দেখ না দু চোখ মেলে। ও মা গো মা, মাটিতে রাখিস নি আমায়, পিঁপড়াতে যদি কামড়ায়, মাথায় রাখিস নি তুলে, উকুনে কখনো যদি খায়। মাটিতে রাখিস নি আমায়, পিঁপড়াতে যদি কামড়ায়, মাথায় রাখিস নি তুলে, উকুনে কখনো যদি খায়। এমন করে মাগো কে ছায়া দেবে রে, ও কান্দে রে একটা এতিম ছেলে, মা গো মা, একবার দেখ না দু চোখ মেলে। ও মা গো মা, ও মা গো মা।
চমৎকার।
চমৎকার।
Rolling 3 2 1 0।
হে নীড়ের ঠিকানা পাবে কিনা, পাখি তা নিজেই জানে না। ভেঙেছে পিঞ্জর, মেলেছে ডানা, উড়েছে পাখি পথ চেনা, নীড়ের ঠিকানা পাবে কিনা, পাখি তা নিজেই জানে না। ও নীড়ের ঠিকানা পাবে কিনা, পাখি তা নিজেই জানে না। হঠাৎ আসে যদি বৈশাখী ঝড়, ভেঙে দেয় গানের আসর, তবু পাখির যদি গান থেমে যায়, আকাশ কি দেবে বিদায়? হে যেটুকু হয়েছে জানা শোনা, হারিয়ে যেতে দেব না। ও যেটুকু হয়েছে জানা শোনা, হারিয়ে যেতে দেব না। ভেঙেছে পিঞ্জর, মেলেছে ডানা, উড়েছে পাখি পথ চেনা, নীড়ের ঠিকানা পাবে কিনা, পাখি তা নিজেই জানে না। ও নীড়ের ঠিকানা পাবে কিনা, পাখি তা নিজেই জানে না।
চমৎকার।
বাহ!
Thank you.
চমৎকার।
পাশে এত সুন্দর একটা।
পৃথিবীতে তুমি ছাড়া নেই কিছু আর, তোমার ছোঁয়াতে মনের খুলেছে দুয়ার। স্বপ্নে দিলে দেখা, যত্ন নিয়ে লেখা, রূপকথার গল্পে তুমি শুধু যে আমার। আমি রাজকুমার, আমি তোমার রাজকুমার, আমি রাজকুমার, আমি তোমার রাজকুমার। Thank you.
খুব ভালো, গানটা ভালো হবে।
আসলে সুন্দর একটা গান।
হুম।
Okay.
তুই মুচকি মুচকি হাসিস, ডাকলে শুনিস না, আমি যে তোর প্রেমে পাগল কেন বুঝিস না। তোর নরম নরম কথার সুরে আমি গলি না, মধুর সুরে পাগল করে মনে রাখে না। রঙ্গিলা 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 রে, তোর প্রেমে রঙে রাঙিয়ে দে।
হ্যাঁ,
পাগলা রে পাগলা রে পাগলা রে, পারলে তুই মনটা রে চুরি করে নে।
বাহ, চমৎকার।
ওয়াও,
Thank you.
Last
মিলেমিশে মিলেমিশে তাকাই তো দেখ।
তুমি চাঁদের জোছনা নও, তুমি ফুলের উপমা নও, তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা আয়না, তুমি হৃদয়ের আয়না। বাবুই পাখির সাজানো বাসা, ময়না পাখির কথাগুলো, তোমার রূপের কাছে সব কিছু হার মেনে গেল। তুমি চাঁদের জোছনা নও, তুমি ফুলের উপমা নও, তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা আয়না, তুমি হৃদয়ের আয়না, তুমি হৃদয়ের আয়না।
নাইস।
জোস জোস।
Thank you.
Shakib খানের আয়না। মাহি, একটা গান অন্তত, মানে দুই লাইন আপনার কণ্ঠে, যে কোনো গান সবাই গাইতে পারে,
আমি পারি না তো গান। তুমি যে ভিডিও হচ্ছে এখন,
সমস্যা নেই, স্কিপ দিয়ে দেবে।
দুই লাইন, দুই লাইন।
আমি এক লাইনে পারি না, আমার কণ্ঠ ভালো না।
না, আপনার প্রিয় সিঙ্গার তো হিরো আলম, তার একটা গান গান।
হুক্কা হুয়া হিরো আলম।
হিরো আলমের কি জানি গান গাইছে একটা
উনি তো সব গানই গায়।
জাম্মিল জাম্মি জাম্মিল জাম্মি।
আমি পারি না এগুলি, হবে না।
2 1 0 অ্যাকশন মাহি।
নীল আকাশ ছুঁতে পারে, আমি পারবো না, আমি পারবো না, ভাবছি আমি পারবো না,
না না, সুন্দর হচ্ছিল।
হচ্ছিল তো, হচ্ছিল তো, আর দু একটা লাইন হলেই ফিল আপ হয়ে যেত এটা।
আমার দ্বারা হবে না।
কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ।
নীল আকাশ নিচে চলে আসবে, নীল আকাশ নিচে চলে আসবে গান।
হ্যাঁ হ্যাঁ, নীল আকাশ ছুঁতে পারি যদি তুমি চাও, ওই নীল হতে পারি। আমি পারবো না আর গাইতে। এটা ভাই দিয়েন না, দয়া করে গান দিয়েন না। না না না, এই গানটা দিয়েন না, পারি না কোনো গান।
গান গাইতে গিয়ে নেচে দিলেন মডেল।
ঠিক আছে।